আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
হ্যাঁ, আপনার ভাই আজকে আমাদের এই ইউটিউব মেলা কিভাবে জানলেন? এখানে আজকে আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি।
এখানে আমার মিডিয়ার জগতে শুরু দু হাজার চোদ্দ সাল থেকে, আর তারপরে পরিচিত হই আমাদের সাভারের স্বপন ভাইয়ের সাথে।
জি
তো স্বপন ভাইয়ের সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নাটক, টেলিফিল্ম, মিউজিক ভিডিওর কাজে একসাথে ছিলাম।
আর জি
আমি আমি ক্যামেরা পারসন, ক্যামেরা আমার দক্ষতার কারণে বিভিন্ন জায়গায় ক্যামেরা পরিচালনা করে থাকি। আর স্বপন ভাই অত্যাধিক একজন ভালো মনের মানুষ, তো ভাইয়ের ডাকে কখনো না করতে পারে না, কারণ ভাই কোনো খারাপ কাজে ডাকে না, যে কোনো একটা ভালো উদ্দেশ্য এবং ভালো কাজেই ডাকে।
জি
আর স্বপন ভাইয়ের কাছ থেকে একটা জিনিস জানা যায়, সেটা হলো ইউটিউব, ফেসবুক পেজ, এই এইখান থেকে যে কিভাবে টাকা ইনকাম করা যায়, বা ইউটিউব ফেসবুক পেজে মানে একটু সময় দিলে যে টাকা ইনকাম করা যায়, এটা সত্য।
হুম হুম
এই ব্যাপারে স্বপন ভাইয়ের কাছ থেকে ভালো ধারণা নেওয়া যায়।
হুম জি জি জি
আর আজকে স্বপন ভাইয়ের দাওয়াতে আসছি, ফেসবুক পেজ এবং ইউটিউবার যারা আছেন তারা সকলে একসাথে হবেন বা একত্রিত হবেন, এর জন্যই স্বপন ভাইয়ের দাওয়াতে আসছি।
হুম হুম হুম
আর দ্বিতীয় কথা হলো যে সকলে মিলেই একটা যুক্তিসঙ্গত আলোচনা করলে বোঝা যাবে যে আসলে আমরা ফেসবুক এবং ইউটিউব থেকে ভালো কিছু আশা করা।
হুম জি ভাই, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ এবং স্বপন ভাইকে ধন্যবাদ। আজকে এই গরম, প্রচণ্ড গরমের ভিতরে আপনারা যে দূর দূরান্ত থেকে স্বপন ভাইয়ের কথা সাড়া দিয়ে এখানে এসেছেন, আসলে এটার জন্য অনেক কৃতজ্ঞ। স্বপন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের সাভার ইউটিউব চ্যানেল সকল ইউটিউবার থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আগামীতে আবার যেন এইভাবে সুন্দর একটি প্রোগ্রাম করতে পারে এবং স্বপন ভাইয়ের উদ্যোগটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you.